আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন ইনশাআল্লাহ। যাদের সমস্যা আছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সকল বালা মুসিবত থেকে দূরে হেফাজতে রাখুক, সকল সমস্যার সমাধান করে দিক আল্লাহ কুদরতে দ্বারা। সেই দোয়া রাখলাম সকলের প্রতি। আর সবার প্রতি দোয়া রইল যারা এই মুহূর্তে সৌদি আরব, দুবাই, কাতার যেতে যাচ্ছেন এবং ওমানে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ একটি কাজ হচ্ছে যে মেডিকেল করা। আর মেডিকেল অবশ্যই গামকার আয়ত্তা করতে হবে। আর কাতারেরটা হচ্ছে কাতার মেডিকেল সেন্টার করতে হবে। গামকার আয়ত্তে যারা মেডিকেল করবেন তারা অবশ্যই আগে একটা টেস্ট মেডিকেল করে নেবেন। টেস্ট মেডিকেল করে চেক দিয়ে আপনার শরীর ঠিক আছে কিনা, সব কিছু পারফেক্ট আছে কিনা। আর টেস্ট মেডিকেলটা অবশ্যই গামকার আয়ত্তা করবেন, গামকা মেডিকেল আয়ত্তা করবেন, তাতে আপনাদের একটু বেনিফিট হবে। যেটা আপনি পর যদি দেখলেন আপনার রিপোর্ট ঠিক আছে, নেক্সট টাইম আপনি গিয়ে সরাসরি সরাসরি মেডিকেলটা করতে পারবেন। কারণ আগে মেডিকেল ছিল এরকম যে পাসপোর্টের উপর মেডিকেল করা হতো, যদি কেউ আনফিট খাইতো তাহলে দুইটা মেডিকেল, দুইটা পাসপোর্ট চেঞ্জ করার সাথে সাথে আপনার নতুন করে আবার মেডিকেল করার সুযোগ ছিল, কিন্তু এই মুহূর্তে সেই সুযোগটা নাই। কিন্তু বর্তমানে মেডিকেল হয় আইডি কার্ড এবং পাসপোর্টের উপর। সো কেউ যদি একবার আনফিট হয়ে যায়, পাসপোর্ট পরিবর্তন করলেও কোনো সুযোগ থাকবে না, আনফিটটা আনফিটই থেকে যাবে। সো বি কেয়ারফুল, মেডিকেল করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।